প্রথম প্রশ্ন হচ্ছে যে হাদিসে মানে আমাদের দেশে বিভিন্ন সংগঠন আছে, তো ওরা একটা সংগঠন যখন আমাদেরকে দাওয়াত দেয় তখন বলে কি ওদের সাথে সংগঠন করতে হবে, এবং একটা হাদিস বলে যে সংগঠনবিহীন মৃত্যু নাকি জালিয়াতের মৃত্যু। তো এটার ব্যাখ্যাটা আমি জানতে চাচ্ছিলাম। আর
মোহতারাম, আপনি শুনেছেন আমাদের বোনের কথা, আর মূল কথাটি হলো যে সংগঠনবিহীন মৃত্যু জালিয়াতের মৃত্যু।
জি,
তো আসলে এই ব্যাপারে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি বলেছেন?
এটা কি বলেছেন? জি, আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন ওয়াস সালাতু ওয়াস সালামু আলা রাসূলিহিল আমিন ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন, আম্মা বাদ।
জি জি,
আসলে আপনি যে হাদিসটার উল্লেখ করেছেন, হাদিসটাকে দুর্ভাগ্যজনকভাবে আমরা সম্পূর্ণ উল্টো বুঝেছি। ইসলামে জামাআতকে উৎসাহ দেওয়া হয়েছে, নির্দেশ দেওয়া হয়েছে, ফিরকা তাফাররুককে নিষেধ করা হয়েছে, হারাম করা হয়েছে। জামাআত মানে ঐক্য, দলহীন ঐক্য, আর ফিরকা মানে হলো দল, গ্রুপ ইত্যাদি। ইসলাম আমাদেরকে দলমুক্ত ঐক্যের চেতনা দেয়। অর্থাৎ আমরা কর্মের জন্য বিভিন্ন গ্রুপ থাকতে পারে, দল থাকতে পারে, মুসলমান হিসেবে সবাই আমরা একটাই দল, সেই দলের নাম হলো ইসলাম। কাজেই হ্যাঁ জি, প্রত্যেক মুসলমান আর এক মুসলমানকে তার দলমত নির্বিশেষে ভাই জানবে, এটাই হলো ইসলামের নির্দেশনা।
জামাতুল মুসলিমিন।
কিন্তু আমরা ইসলামের নির্দেশনাকে সম্পূর্ণ ভুল বুঝেছি। আল্লাহ আমাদেরকে বলেছেন আতাসিমু বিহাবলিল্লাহি জামিআ ওয়া লা তাফাররাকু, তোমরা ঐক্যবদ্ধভাবে আল্লাহর রজ্জু ধারণ করো, দলাদলি করো না, ফিরকাবাজি করো না, তাফাররুক করো না। আমরা এর অর্থ বুঝেছি তোমরা দলবদ্ধভাবে আল্লাহর রজ্জু মানে দল দল করো তোমরা। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেছেন লা ইসলামা ইল্লা বিল জামাআহ, অর্থাৎ ঐক্য ছাড়া ইসলাম পরিপূর্ণ থাকে না। আর আমরা ঐক্য মানে দল থাকবে না, আমরা সবাই মুসলমান, এক দল, এই অনুভূতি থাকবে। কর্মক্ষেত্রে কোনো গ্রুপ থাকতে পারে, সেটা সেই গ্রুপগুলো হবে শিক্ষা প্রতিষ্ঠানের মতো। আমরা প্রয়োজনে বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানে শিক্ষা করি, কিন্তু এক প্রতিষ্ঠানের ছাত্র আর এক প্রতিষ্ঠান, দুই দল, তাদের ভিতরে দলাদলের চেতনা থাকবে, এটা ঠিক নয়। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে হাদিসটা আপনি উল্লেখ করেছেন সেটা বলি, ফাইন্নাহু আলাইকুম বিল জামাআ আলাইকুম বিত-তাআ মান ফারাকা তাআ ফারাকা সুলতান শিবরান আও ফারাকাল জামাআতা শিবরান ফামাতা মিতাতান জাহিলিয়া। সহিহ মুসলিম, সহিহ বুখারীতেও রিওয়ায়াত আসছে, অন্যান্য হাদিসে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন। এটা প্রসঙ্গটা আপনাদের বলি, এজিদের সময়ে এজিদের অপকর্মের কারণে মদিনাবাসী, এটা হলো 72-73 হিজরি সালে মদিনাবাসী এজিদের বিরুদ্ধে বিদ্রোহ করে। এজিদ প্রথমে তারা এজিদের রাষ্ট্রীয় বায়াত গ্রহণ করে, পরে তার অপকর্মের কারণে বিদ্রোহ করে। তখন আব্দুল্লাহ ইবনে ওমর বিদ্রোহীদের যে নেতা আবু মুতি তাবে মশহুর ছিলেন, তাকে এসে বলেন, দেখো তোমাদের বিদ্রোহটা বৈধ নয়, রাষ্ট্রীয় আনুগত্য বজায় রাখা জরুরি। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে তোমরা রাষ্ট্রীয় আনুগত্য ঐক্য, জামাত অর্থাৎ রাষ্ট্রীয় ঐক্য, সামাজিক ঐক্য বজায় রাখবে।
সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
যে রাষ্ট্রীয় ঐক্য থেকে অথবা রাষ্ট্রের আনুগত্য থেকে বিচ্ছিন্ন হবে, বিদ্রোহ করবে, সমাজ বিচ্ছিন্ন হয়ে যাবে এবং এই অবস্থায় মারা যাবে, সে জাহিলি মৃত্যুবরণ করবে, জাহিলি মৃত্যুবরণ করবে। এর কারণ, জাহিলি যুগে আরব দেশে কোনো রাষ্ট্র ব্যবস্থা ছিল না, তখন মানুষ কবিলাতান্ত্রিক ছিল। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সর্বপ্রথম আরব দেশের মানুষদেরকে রাষ্ট্র ব্যবস্থা দেন। আরব ছাড়া বাইরে ইরানে, মিশরে, রোমে, অন্য জায়গায় রাষ্ট্র ছিল। আরবের মানুষেরা রাষ্ট্র চিনত না, অর্থাৎ বিশেষ করে মূল আরবের।
আচ্ছা,
জি, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাদেরকে রাষ্ট্র আর কবিলার পার্থক্য কি? কবিলা মানে আমার বংশের একজন, আমি তার আনুগত্য করব, সে মারা গেছে তার ছেলে হয়েছে।
জি জি
আর রাষ্ট্র মানে বিভিন্ন কবিলা মিলিয়ে যে কোনো একজন মানুষ হবে, আমার কবিলার নয়, শত্রু কবিলার হতে পারে, কিন্তু আমাকে তার আনুগত্য করতে হবে।
জি সাল্লাল্লাহু,
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, তোমরা যদি আগের মতো স্বাতন্ত্র্যবোধ কবিলাতান্ত্রিকতায় লিপ্ত হয়ে রাষ্ট্রীয় আনুগত্য বর্জন করো, তাহলে কিন্তু আগের মতো জাহেলি জীবনে চলে গেলে। এই জন্য এই হাদিসের অর্থ হলো রাষ্ট্রীয় আনুগত্য বজায় রাখা, সমাজের শৃঙ্খলা বজায় রাখা, সমাজ বিচ্ছিন্ন না হওয়া। সবাই মিলে একজনকে রাষ্ট্রপ্রধান মেনেছে, আপনি বললেন আমি তাকে মানব না, আমি এই রাষ্ট্রের আইন মানি না, বাস করবো রাষ্ট্রে রাষ্ট্রে, এই সমাজ বিচ্ছিন্নতাকে বাঁচানোর জন্য এই মর্মে অনেকগুলো হাদিস আছে। সবগুলো হাদিসের অর্থ একই, যে রাষ্ট্রীয় ঐক্য, সামাজিক ঐক্য বজায় রাখতে হবে। এই জামাত শব্দের অর্থ দল বা গ্রুপ বা সংগঠন নয়, এটা জামায়াতের সম্পূর্ণ উল্টো অর্থ। দল, গ্রুপ, সংগঠন মানে হলো ফিরকা, হিজব, এটা আরবিতে জামাত বলা হয় না। তবে কর্মের জন্য একটা গ্রুপ তৈরি করা, একটা ভালো কাজে একটা গ্রুপ তৈরি, এটা কোনো দোষের কিছু নয়, কিন্তু এটা কোরআন এবং হাদিস নির্দেশিত জামাত নয়। এটা করলে করতে পারলেন, না হলে আপনি আপনার মতো কাজ করবেন বা কাউকে ভালো মনে করলে তাদের সাথে সহযোগিতা করতে পারেন। কিন্তু এই রকম দল করার মাধ্যমে আমরা ইসলামের ভিতরে দল ঢুকিয়ে এখন আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন ঐক্য ছাড়া মুসলমান হওয়া যায় না, আমরা বলছি যে ঐক্য ধ্বংস না করে দলাদলি না করলে বোধহয় মুসলমান হওয়া যায় না। আল্লাহ তাআলা আমাদের হেফাজত করুন।
অর্থাৎ আমিন আমিন, অর্থাৎ আমাদের
আগের বিষয়টা একটু সংযোজন না করে পারছি না, কারণ আমাদের মুসলিম সমাজে এই বিচ্ছিন্নতা এমন একটা পর্যায়ে গিয়েছে, আমরা কোনো মুসলমানকে বিচার করি তার কিন্তু নেকামল দিয়ে না, তার এবাদতের অবস্থা, তার হালাল খাওয়ার অবস্থা, আমরা সবচেয়ে আগে দেখতে চাই তিনি আমার দলের কিনা।
জি হ্যাঁ, কুল্লু হিজবিন বিমা লাদাইহিম ফারিহুন
বিমা লাদাইহিম ফারিহুন। দুর্ভাগ্যজনকভাবে এটা কঠিন গুনাহ। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আল্লাহ বলেছেন ইন্নাল্লাযীনা ফাররাকু ওয়া কানু শিয়াআন লাস্তা মিনহুম ফি শাই, যারা তাদের দিনটাকে ভাগ ভাগ করে গ্রুপ গ্রুপ করে নিয়েছে তাদের সাথে আপনার কোনো সম্পর্কই নেই।
সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। জি
তো কাজেই আমরা মুমিনকে বিচার করব মূলত তার ভিতরে কতটুকু আল্লাহ এবং তার রসুল রয়েছেন, আল্লাহর ইবাদত রসুলের সুন্নত কতটুকু আছে। এটা আমরা কর্মক্ষেত্রে বিভিন্ন জায়গায় কর্ম করতে পারি, কিন্তু মুমিনের প্রতি সম্পর্ক মূল্যায়নটা হবে কোরআন এবং সুন্নাহ দিয়ে, ইসলাম দিয়ে।
জি।
তা না হলে এই দলীয় চেতনা আমাদেরকে অত্যন্ত কঠিন খারাপ পর্যায়ে নিয়ে চলে, যেটা আল্লাহ নিষেধ করেছেন। তো যাই হোক।
একটা জামাতের পক্ষে দাওয়াত, সংগঠন, কিতাল, জিহাদ সব ক্ষেত্রে হ্যাঁ ভূমিকা রাখা কি সম্ভব? অবশ্যই। আমরা এটাও আর একটু ব্যাখ্যা করলে ভালো হতো। জামাতের কথা আমরা বলেছি, জামাত মুসলমানরা এক জামাতবদ্ধ থাকবে। ইয়াদুল্লাহ আলা জামা, আল্লাহর রহমত জামাতের উপরে। এই শব্দগুলোর আমাদের মানে অর্থ কারেকশন করতে হবে। আমাদের সমাজে ভুল অর্থ চালু আছে। আল্লাহর রহমত জামাতের উপরে, এইটা ভুল অর্থ। আল্লাহর রহমত এক জামাতের উপরে, এক জামাতের উপরে আল্লাহর রহমত। এক জামাত হলো মুসলমানদের বৈশিষ্ট্য, তারা এক দল। আর বিভিন্ন দলে যে বিভক্ত, এটাকে জামাত বলা না জায়েজ। এটা কি বলতে হবে? একটা খারাপ নাম। কোরআনে যেটাকে খারাপ একটা নাম দেওয়া হয়েছে সেটা হলো হিজব। যখন মুসলমানরা এক জামাত থাকবে না, তখন এদের ক্ষেত্রে জামাত শব্দটা ব্যবহার করাই না জায়েজ। কারণ জামাত বলতে এক জামাত হবে, দ্বিতীয় কোনো জামাত থাকবে না। আর বহু জামাত যে মুসলমানদের মধ্যে আছে, এর জন্য জামাত শব্দ ব্যবহার নিষিদ্ধ। কি ব্যবহার করবে তারা? হিজব। হিজব ব্যবহার করবে আর ফিরকা ব্যবহার করবে। ফিরকা এবং হিজব, এগুলোর অর্থ দল, কিন্তু আল জামাত অর্থ হলো এক দলভুক্ত হও। এই পর্যায়েই তো আল্লাহ রসুলের বক্তব্যগুলো এসেছে, মান ফারাকাল জামাআতা শিবরান ফাকাদ খালা রিবকাতাল ইসলাম মিন উনুকিহি। যে ব্যক্তি আল জামাত থেকে এক বিঘত পরিমাণ সরে যাবে, সে ব্যক্তি তার গলা থেকে ইসলামের বেড়ি খুলে ফেলল, এক জামাত থেকে। আমরা যেগুলোকে ইসলামী দল বলতেছি, এগুলো থেকে বের হলে কি ইসলাম নষ্ট হয়ে যাবে আমার? আপনি ইঁদুরের খালের মতো এই খাল দিয়ে বের হন, এই খাল দিয়ে বের হন, এই খাল দিয়ে বের হন, এই দিক দিয়ে ঢুকেন, ওই দিক দিয়ে বের হন, এই দিক দিয়ে বের হন, ইসলামের কোনো ক্ষতি হবে না এগুলোতে।
আর আল জামাত সম্পর্কে আল্লাহর রসুল বলছেন, যে ব্যক্তি আল জামাত থেকে মানে এক দল থেকে এক বিঘত পরিমাণ সরে যাবে, ওই ব্যক্তি ইসলাম থেকে তার ঘাড় থেকে ইসলামের জিঞ্জির, ইসলামের শিকল খুলে ফেললো, তার মানে অমুসলিম হয়ে গেল। আল জামাত থেকে বের হওয়া মানে অমুসলিম হয়ে যাওয়া, মুরতাদ হয়ে যাওয়া। এক দল, যখন আল জামাতের অর্থ হলো এক দল, এখানে গ্রামাটিক্যাল কিছু কারণও আছে। আল শব্দটা, আল এটা আর্টিকেল দির মতো নির্দিষ্ট বোঝায়। আর একটা কি, আল জামাত শব্দটা কোরআন হাদিসে, কোরআনে বা হাদিসে যত জায়গায় আছে মুফরাদ অবস্থায়, মুফরাদ মানে সিঙ্গুলার নাম্বার, এর প্লুরাল কোথাও ব্যবহার হয় নাই। আল জামাত শব্দটা সিঙ্গুলার নাম্বার ব্যবহার হয়েছে, মুফরাদ এক বচন। এই দুই কারণে এক দল, এক জামাতবদ্ধ থাকা, বহু জামাতকে আর মুসলমানদের এই জামাতবদ্ধ থাকা বলা যাবে না, তখন ফিরকাবদ্ধ, তখন হিজবদ্ধ। আল্লাহ বলছেন কুল্লু হিজবিন বিমা লাদাইহিম ফারিহুন, প্রত্যেকটা দল তাদের নিজের কাছে যা রয়েছে এই নিয়ে তারা খুশি। তো জামাত যে ইসলামী জামাত, যেটা আল জামাত, এই আল জামাতের দায়িত্ব হলো সবকিছু করা। তারা ইলম প্রচার করবে, তারা ইলম অর্জন করবে, দাওয়াত দিবে, জিহাদ করবে, কেতাল করবে, সবকিছু তাদের পক্ষে সম্ভব। তার কারণ মুসলিম জামাত এর ভিতরে তো সব দায়িত্ব বন্টন করা থাকবে, আমিরের পক্ষ থেকে, খলিফার পক্ষ থেকে সব দায়িত্ব বন্টন করা থাকবে এবং সবগুলো কাজ একসাথে হবে, কোনো অসুবিধা না। আল জামাত পরিচয় জানিয়ে বাধিত করবেন। আল জামাত এটা তো হয়েই গেল। আল জামাত আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে এক জামাতবদ্ধ থাকা। আর যখন মুসলমানরা এক জামাতবদ্ধ কখন হয়? এক আমিরের নেতৃত্বে যখন থাকে। যখন বহু জামাত আর বহু আমির, তখন এগুলোকে জামাত বলাই যাবে না। কি বলতে এগুলো ফিরকা অথবা হিজব। আর একটা শব্দ বর্তমান যুগে, সেটা হলো কি তানজিম, তারা ব্যবহার করে এগুলো। এগুলো আসলে বহু দলে ঐক্যবদ্ধ। আমরা যদি মুসলমানদের ঐক্যবদ্ধ চাই, তাহলে এখন আমাদেরকে বলতে হবে যে 100 দলে মুসলমানদেরকে ঐক্যবদ্ধ হওয়া উচিত। এক দলে ঐক্যবদ্ধ হওয়ার কোনো সুযোগ নাই। এক দলে ঐক্যবদ্ধ হইতে হলে অবশ্যই যদি 100টা দল থেকে থাকে তাহলে 99টা বিলুপ্তি ঘটাইতে হবে, এবং যারা 99টার বিলুপ্তি ঘটানোর চেষ্টায় রত থাকে এরাই হলো আল জামাতের সদস্য, যদি সংখ্যায় একজন লোকও পাওয়া যায়। ইবনে মাসউদ রাদিয়াল্লাহু আনহু কি বলছেন যে হক দল এরাই হলো নাজাত প্রাপ্ত দল, ওয়ালাউ কুনতা ওয়াহিদান, যদিও তুমি সংখ্যায় একজন হও।
যখন বহু দল হয়ে গেছে তখন আল জামাতের সদস্য হলো ওই ব্যক্তি যে 99টা কমানোর জন্য মাঠে নেমেছে এবং কোন লোককে এই 99টা দলের ভিতরে বা 100টা দলের কোন জায়গায় যেতে দিচ্ছে না, নিজেও যায় না। এই হলো ঐক্যের সদস্য, এই হলো ঐক্যের পক্ষে হ্যাঁ শ্রম সাধনা দানকারী। এর পক্ষে সম্ভব একদিন ঐক্যবদ্ধ করা মুসলমানদেরকে। আর যারা এই 99টা দলে মানুষকে, মুসলমানদেরকে বন্টন করতেই আছে, সভা সমিতি এবং বিভিন্ন ধরনের আয়োজন করে, এরা সব বিভক্তির সদস্য। আল্লাহ আমাদেরকে রক্ষা করুন এই সমস্ত দলাদলি থেকে। আল্লাহ। অনেকে বলে থাকেন যে হাদিসের ব্যাখ্যা অনুযায়ী রসুলের জামানায় বহু জামাত ছিল, তাই তিনি বলেছেন পরবর্তী জামানায় বিভিন্ন দল বিভক্ত থাকবে। না, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জামানায় ছিল যখন জাহেলি সমাজের মধ্যে বিভক্তি ছিল। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেই সমাজ গঠন করেছিলেন এই সমাজ ছিল ঐক্যের সমাজ এবং মহব্বত, পরস্পরকে মহব্বত এবং ভাই ভাই মনে করার সমাজ। কখন এটা কথা ঠিক নাই, বুঝ ঠিক না যে আল্লাহ রসুলের যুগে বিভিন্ন দল ছিল। হ্যাঁ, আমরা দুটো নাম পাই তাদের আমলের ভিত্তিতে, আনসার এবং মুহাজির। আনসার মুহাজির এদের হলো কর্মগত গুণের কারণে এই নাম রাখা হয়েছিল। একদল মুহাজির কেন? যে তারা হিজরত করেছিল তাদের বাসভূমি, তাদের আবাসভূমি মক্কা থেকে, তাই ওরা মুহাজির। আর এই মুহাজিরদেরকে তো আশ্রয় দিতে হয়েছে, নাহলে ওরা থাকবে কোথায়? যারা আশ্রয় দিয়েছে এদেরকে বলা হয় আনসার। এটা কোনো দল না। তারপর আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এদেরকে জাহিলি দল বলে আখ্যা দিয়েছিলেন। কখন? ওই তাবুকের যুদ্ধের সময় যখন বলে ইয়া লাল আনসার, ইয়া লাল মুহাজিরিন, এ মুহাজিরের দল তোমরা আসো আমাকে সাহায্য করো। হ্যাঁ, এই আনসারের দল তোমরা আসো আমাকে সাহায্য করো এই মুহাজিরদের বিরুদ্ধে, মুহাজিরের ছেলের বিরুদ্ধে। তখন আল্লাহ রসুল কি বললেন? মা হাযিহি আদাওয়াল জাহিলিয়া ওয়া আনা বাইনা আযহুরিকুম। জাহিলি দাওয়াত শুরু হয়ে গেল, আমি তোমাদের মাঝে বিদ্যমান থাকা অবস্থায়। অর্থাৎ আমরা আর তোমরা, এটাই হলো জাহিলিয়াত। ইসলামের ভিতরে মুসলমান সমাজে কিভাবে জাহিলি সমাজ তৈরি হয়, যখন আমরা আর তোমরা বলা শিখে মুসলমান। মুসলমানের একটাই শব্দ আমরা, ফার্স্ট পারসন, সেকেন্ড পারসন নেই। তারা সব কাফের, তারা বলতে কাফের বুঝাবে, তোমরা বলতে কাফের বুঝাবে, আমরা বলতে ফার্স্ট পারসন শুধু মুসলমানদের জন্য, আর ভিন্ন কোনো শব্দ না। মুসলমান আমরা আর তোমরা নাই, মুসলমান সব এক। আল্লাহ রসুল কি বলেন? মুহাজিরের দল আসো। ওখানে আনসার বলছে আনসারের দল আসো সাহায্য করো আমাকে। আদাওয়াল জাহিলিয়া ওয়া বাইনা ওয়া আনা বাইনা আযহুরিকুম, জাহিলি দাওয়াত শুরু হয়ে গেল আমি তোমাদের মাঝে বিদ্যমান থাকা অবস্থায়। আমরা তোমরা হলেই জাহিলিয়াত চলে আসে। আমরা তোমরা মাসলাই তো আমরা এখন কি আক্রান্ত। আল্লাহ আমাদেরকে হেদায়েত দান করুন।